আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, বিসমিল্লাহ হোমিও হলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন।
আজকে যে রোগটি সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে দাঁত রোগ, যাকে ইংরেজিতে রিং ওয়ার্ম বলা হয়। এই দাঁত রোগটা কি, কেন হয়, কি ওষুধ খেলে আপনারা সুস্থ হবেন, সে সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, লাইক করুন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে বন্ধুবান্ধবরা দেখেও উপকৃত হতে পারে, এবং সাবস্ক্রাইব করে।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম। আমি মাঝে খোসপাসরা ও চর্মরোগের জন্য ভুগতেছিলাম। দীর্ঘদিন ধরে অনেক জায়গাতে ওষুধ খাচ্ছিলাম, বাট কাজ হচ্ছিল না। পরে আমাদের স্ট্যান্ড থেকে বিসমিল্লাহ হোমিও হল মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে ওষুধ খাওয়ার পরে এখন আমি আগের থেকে অনেকটা সুস্থ। ইনশাল্লাহ আপনারা যারা এই রোগে ভুগতেছেন আপনারা যোগাযোগ করুন এবং ভাইয়ের সাথে কথা বলুন, আগের থেকে ইনশাল্লাহ অনেকটা ফলাফল পাবেন।
একরকম ইনফেকশান শুরু হয়, তখন দেখবেন লোমের গোড়া দিয়ে স্টেফাইলোকক্কাস নামক ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো সেই ঘাম জাতীয় জায়গায় গিয়ে তাদের বংশবিস্তার শুরু করে। তখন কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশান আরও বাড়তে থাকে, গিয়ে চর্মরোগ উৎপন্ন হয়। ওই জন্য যেসব জায়গায় ঘাম জমা হয় সেসব জায়গাগুলোকে পরিষ্কার রাখা উচিত, রাখতে হয়। দেখবেন মহিলাদের তলপেটে সবসময়ের জন্য দাঁতের পরিমাণটা বেশি, প্রকোপটা বেশি। আমাদের কাছে আসে তো দেখতে পাই যে প্রচণ্ড পরিমাণে, মানে একদম গোটা পেটটা, তলপেটটা ছেয়ে যায়। কেন? যে তারা তো গরমে রান্না বান্না বিভিন্ন রকম কাজকর্ম করে, আর সারা শরীরে ঘাম গিয়ে এই যে তলপেটে যে কাপড়টা টাইট করে পরা থাকে কি সায়াটা টাইট করে পরা থাকে, সেখানে গিয়ে জমা হয়ে যায়, সায়াটা ভিজে যায়, কাপড়টা ভিজে যায়। আর ওই ভিজে জায়গায় ফাঙ্গাল ইনফেকশনের জন্য ওই যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, স্ট্যাফাইলোকক্কাস রকম ব্যাকটেরিয়া সেখানে লোমারে গোড়ালি দিয়ে গিয়ে সেখানে বংশবিস্তার শুরু করে, যে চর্মরোগ উৎপন্ন হয়। বিশেষ করে তলপেটে এই রোগটা হয়। কারণটা একটাই, ভাঁজ জাতীয় জায়গা, কোলভাগে, এসব জায়গায় তাদের প্রকোপটা বেশি দেখা যায়। পুরুষদের বেশি কোলভাগে হয়, মহিলাদের বেশি তলপেটে হয়। যাই হোক, এবারে দাঁত জানা গেল কেন হয়। এবারে দাঁতটা দুরকম, দুভাবে, একটা শুকনো দাঁত, একটা রসালা দাঁত। যেটা রসালা দাঁত আর শুকনো দাঁত দুটো ওষুধ কিন্তু একটু আলাদা। আপনারা খেয়াল করুন, ভিডিওটা স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, কি কি ওষুধ বলছি সম্পূর্ণভাবে দেখুন। কারণ এই দাঁতের রোগের ক্ষেত্রে আমি চিকিৎসা করি শতকরা 90 জনকে গ্যারান্টি সহকারে চিকিৎসা করি এবং এক মাসের মধ্যে রেজাল্ট দিই। একটু বেশি দিন হয়তো যাদের পুরনো হয়ে গেছেন, যারা বহু ডাক্তার দেখিয়েছেন, বহু অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছেন, সুস্থ হননি, আমার কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ওষুধ নিন, কোনো পয়সা লাগবে না। আপনার সুস্থ হওয়ার পরে যে যা দেবেন সেটাই আমার প্রাপ্য। আপনাদের কাছ থেকে এক টাকাও দাবি থাকবে না, আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ দেবো।
কোনো চিন্তা নেই। আপনি তো অনেক ডাক্তার দেখিয়েছেন, একবার বিশ্বাস করে দেখুন না কি আছে, ঠকে তো যাবেন না, পয়সা তো দিচ্ছেন না, শুধু পোস্টের খরচটা দেবেন। যদি দূরবর্তীকালে দূরবর্তী যাদের পাঠাবো তারা পোস্ট খরচটা দেবেন, কোনো সমস্যা হবে না। একদম যে কথা বলছি সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ওষুধ পাবেন। এবারে কী কী ওষুধ সেবন করবেন সেটা বলে দিচ্ছি। যাদের রস আছে, তাদের চিটচিটে আঠার মতো রস আছে এবং শরীরটা খুব মোটা থলথলে, তারা কি করবেন, গ্রাফাইটিস 200 অর্থাৎ 200 শক্তি সকাল বিকাল এক ফোঁটা করে আহারের আগে সেবন করবেন। দুপুর রাত্রে টেলুরিয়াম 30, টেলুরিয়াম 30 আপনারা কি করবেন, দুপুর রাত্রে আহারের আগে এক ফোঁটা করে সেবন করবেন। মহিলাদের তলপেটে যদি দাঁত হয় তখন কি করবেন, সিপিয়া 1M, sepia 1M আপনারা কি করবেন, 3 দিন অন্তর সকালে 1 থেকে 2 ফোঁটা করে আপনারা সেবন করবেন। এটা গেল রস আলাদা, অর্থাৎ যাদের চিপচিপে চিটচিটে মধুর মতো নেয় রস হয় তাদের ক্ষেত্রে। এবারে দেখা গেল যে যাদের রস হয় না, শুকনো দাঁত, তারা কি করবেন, সকাল বিকাল অ্যাসিড ক্রাইসো 200 অর্থাৎ 200 শক্তি 1 থেকে 2 ফোঁটা করে সকাল বিকাল আহারের আগে সেবন করবেন। দুপুর রাত্রে টেলুরিয়াম 30 আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে আপনারা সেবন করবেন। যদি অসহ্য চুলকানি থাকে ম্যাজেরিয়াম 1M, যদি অসহ্য চুলকানি থাকে ম্যাজেরিয়াম 1M আপনারা কি করবেন, 3 দিন অন্তর সকালে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করবেন। দিলে কী হবে, চুলকানির প্রকোপটা ভীষণভাবে কমে যাবে। এবারে দেখা গেল যাদের আঠার মতো রস, সেই রসটা লেগে অন্যান্য জায়গায় হয়ে যাচ্ছে, এইরকম যদি থাকে একটু নির্বাচন করবেন, আপনারা পরখ করবেন, পর্যবেক্ষণ করবেন যে এইরকম হচ্ছে কিনা, যে আপনার দাঁতের রস লেগে অন্য কোনো ব্যক্তির বা আপনার অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ছে। এইরকম যদি হয় আপনারা স্টেপিস সেগ্রিয়া সকাল বিকাল আপনারা গ্রাফাইটিস 200 ব্যবহার করবেন। দুপুর রাত্রে স্টেপিস সেগ্রিয়া 1 থেকে 2 ফোঁটা করে আহারের আগে সেবন করবেন। হয়ে গেল। আর যাদের দেখা গেল বংশ পরম্পরায় আপনার